ধর্মের জগতে এমন কিছু প্রশ্ন আছে যা শুনলে আমাদের বিশ্বাসের একেবারে গোড়ায় নাড়া লেগে যায়। আর আজ আমরা ঠিক এমনই এক জটিল বিষয় নিয়ে কথা বলবো, দুই বৃক্ষের প্যারাডক্স।
চলুন এই গভীর ধর্মতাত্ত্বিক ধাঁধাটার একেবারে মূলে যাওয়া যাক। আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু একটাই প্রশ্ন, যদি এদেন উদ্যান সত্যিই নিখুঁত হয়ে থাকে, তাহলে সেখানে একটা নিষিদ্ধ গাছ রাখার দরকারটা কী ছিল? এই যে একটা আপাত বৈপরীত্য, এখান থেকেই আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে।
তো আমাদের আলোচনার প্রথম অংশটার নাম হল ইডেনের প্যারাডক্স। এখানে আমরা বোঝার চেষ্টা করব যে কিভাবে একটা নিখুঁত বাগানে শুধুমাত্র একটা আদেশকে ঘিরে এত বড় একটা রহস্য তৈরি হল।
গল্পটা ঠিক মাঝখানে আছে দুটো বিশেষ গাছ। এগুলো কিন্তু শুধু সাধারণ গাছ নয়, বরং দুটো আলাদা পরিণতির প্রতীক। একদিকে জীবনবৃক্ষ, যা অনন্ত জীবনের উৎস, আর অন্যদিকে হল ভালো মন্দের জ্ঞান দেওয়া সেই গাছটা। এই দুটো গাছকে ঘিরেই পুরো ঘটনাটা সাজানো। আর ঠিক এখানেই আদমকে দেয়া হলো একটা মাত্র আদেশ। কিন্তু আদেশটা যতটা সহজ সরল ছিল, তার পরিণতির ভয়াবহতা ছিল ঠিক ততটাই মারাত্মক। আর এটাই ছিল সেই পরীক্ষার আসল ভিত্তি। এখন প্রশ্নটা হলো, একটাই আদেশ, অথচ এর সাথে দুটো আলাদা গাছ কিভাবে জুড়ে আছে? চলুন আমাদের আলোচনার পরের অংশে দেখি কিভাবে একই উৎস থেকে দুটো সম্পূর্ণ ভিন্ন পরিণতি আসতে পারে।
এখানে দেখুন, দুটো আলাদা পথের ছবিটা বেশ পরিষ্কার। একদিকে জীবন বৃক্ষ, যা ঈশ্বরের প্রতি ভালোবাসা আর আনুগত্যের পুরস্কার, আর অন্যদিকে সেই জ্ঞানদায়ক বৃক্ষ, যা অমান্য করার ফল, অর্থাৎ আধ্যাত্মিক মৃত্যুর প্রতীক। মানে একই আদেশের সামনে দাঁড়িয়ে দুটো একদম ভিন্ন সম্ভাবনা।
এইখানে কিন্তু আমাদের আলোচনার আসল পয়েন্টটা পরিষ্কার হচ্ছে। দেখুন, আদেশটা নিজে থেকে ভালো বা মন্দ কিছুই নয়, এটা একটা নিরপেক্ষ নিয়মের মতো। এর ফল কি হবে সেটা পুরোপুরি নির্ভর করে যেই ব্যক্তি আদেশটা পাচ্ছে তার মনের অবস্থার ওপর। মানে আইনটা জীবন দেবে নাকি মৃত্যু, সেটা আগে থেকে ঠিক করা নেই। এটা আসলে আমাদের ভেতরের অবস্থারই একটা প্রতিফলন।
এই ছবিটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেওয়া হয়েছে। যে হৃদয়ে ভালোবাসা আছে তার জন্য ওই একই আদেশ হয়ে উঠছে জীবন বৃক্ষের মতো, কিন্তু যে হৃদয়ে ভালোবাসা নেই, আছে বিচ্ছিন্নতা, তার জন্য সেই একই আদেশ একটা কাঁটাওয়ালা মরা গাছের মতো হয়ে যাচ্ছে। তার মানে পার্থক্যটা আসলে আইনে নয়, পার্থক্যটা হলো হৃদয়ে।
আমরা সাধারণত কি ভাবি? ভাবি যে পতন বা দ্য ফল হলো একটা নির্দিষ্ট ভুলের ফল। কিন্তু আমাদের আলোচনার এই অংশটা এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করবে। এখানে আমরা পতনকে দেখব একটা ডায়াগনোসিস বা রোগ নির্ণয় হিসেবে। মানে এটা রোগের লক্ষণ, কিন্তু আসল রোগ নয়।
তাহলে চলুন সোজাসুজি প্রশ্নটা করি, ওই ফলটা খাওয়াটাই কি পাপের আসল কারণ ছিল? আমরা তো বছরের পর বছর এটাই শুনে এসেছি যে ওই একটা কাজের জন্যই মানবজাতির পতন হয়েছিল। কিন্তু ঘটনাটা কি আসলেই এতটা সহজ? এই ব্যাখ্যার সবচেয়ে বৈপ্লবিক কথাটা হলো এটাই, না, যে আগে থেকেই মৃত সেই জ্ঞানদায়ক বৃক্ষের ফল খায়। মানেটা কি দাঁড়ালো? এর মানে হল ফল খাওয়াটা মৃত্যুর কারণ ছিল না, বরং যে আধ্যাত্মিকভাবে আগে থেকেই মৃত ছিল, কাজটা তারই। ব্যাপারটা অনেকটা এরকম, ফল খাওয়াটা ছিল ভেতরের একটা গভীর রোগের বাইরের লক্ষণ মাত্র। যেমন ধরুন, জ্বর নিজে তো কোনো রোগ না, তাই না? ওটা তো শরীরের ভেতরের কোনো ইনফেকশনের সিগন্যাল। ঠিক সেভাবেই ফল খাওয়াটা ছিল হৃদয়ের পতনের একটা বহির্প্রকাশ। তাহলে ভেতরের আসল সমস্যাটা কি ছিল? সমস্যাটা ছিল ভালোবাসার ভুল প্রয়োগ। আদমের হৃদয়ে তখন স্রষ্টার চেয়ে সৃষ্টিকে বেশি গুরুত্ব দিচ্ছিল। ফল খাওয়ার ঘটনাটা শুধু ওই লুকিয়ে থাকা সত্যিটাকেই সবার সামনে এনে দিয়েছিল, আর কিছু না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ওই নিষিদ্ধ গাছটা আসলে কোনো ফাঁদ ছিল না, ওটা ছিল একটা ডায়াগনস্টিক টুলের মতো, একটা আয়না যা আত্মার আসল পতিত অবস্থাটা নিজের কাছেই তুলে ধরে। দেখুন, রোগটা কি তা না জানলে তো চিকিৎসা সম্ভব না, তাই না? এই গাছটা ঠিক সেই রোগটাকেই প্রকাশ করে দিয়েছিল। আচ্ছা, আমরা তো এতক্ষণ ধরেই সমস্যা আর তার কারণ নিয়ে কথা বললাম। এবার চলুন সমাধানের দিকে তাকানো যাক। এই ধর্মতাত্ত্বিক ব্যাখ্যায় আসল জীবন বৃক্ষের দিকে ফিরে যাওয়ার পথটা কি? পতনের পরমুহূর্তেই যেটা ঘটল সেটা ছিল একটা চরম বিচ্ছেদ। আদমকে শুধু বাগান থেকে নয়, বরং জীবনের আসল উৎস অর্থাৎ জীবন বৃক্ষ থেকেও দূরে সরিয়ে দেওয়া হল। তার জন্য অনন্ত জীবনের রাস্তাটা বন্ধ হয়ে গেল। কিন্তু মজার ব্যাপার হল, এই নির্বাসনটাই ছিল মুক্তির পথের প্রথম ধাপ। কারণ নির্বাসনের কষ্টই মানুষকে বোঝায় যে সে কি হারিয়েছে, আর এই কষ্ট থেকেই নিজের অসহায় অবস্থাটা বোঝা যায়, আর তখনই সত্যিকারের মুক্তির প্রয়োজনটা অনুভব করা যায়। এই যাত্রা শেষ হয় ক্রুশে, যা ঈশ্বরের ভালোবাসার মাধ্যমে জীবন বৃক্ষের পথ আবার খুলে দেয়। এই কথাটা শুনতে হয়তো একটু উল্টো মনে হতে পারে। কষ্টের মধ্যে দিয়েই আদম পাপের যন্ত্রণা বোঝে, এদেন থেকে বেরিয়ে গিয়েই সে আসল জীবন বৃক্ষ খুঁজে পায়। মানেটা হল, আরামের মধ্যে থেকে যা হারিয়েছে তার আসল দামটা সে বুঝতে পারছিল না। নির্বাসনের কষ্টই তাকে শিখিয়েছে যে জীবনের আসল উৎসটা কি আর সেটা ফিরে পাওয়া কেন এত জরুরি। চলুন এবার আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে আসা যাক। এখানে আমরা এতক্ষণে সব ভাবনাগুলোকে এক জায়গায় আনব। আমরা দেখব কিভাবে জ্ঞানদায়ক বৃক্ষের সেই আয়না থেকে শুরু করে মুক্তির দিকে, অর্থাৎ আদেশ থেকে ভালোবাসার দিকে যাত্রাটা সম্পূর্ণ হয়।
দেখুন, এখানে মুক্তির পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে দেখানো হয়েছে। প্রথমত আইন, মানে ওই জ্ঞানদায়ক বৃক্ষটা আয়নার মতো আমাদের ভেতরের ভাঙা অবস্থাটা দেখিয়ে দেয়। দ্বিতীয়ত, নিজের এই অবস্থাটা দেখার পর আমরা নিজেদের বাইরে একটা সমাধান খুঁজতে বাধ্য হই। তৃতীয়ত, সেই সমাধানটা হল ক্রুশ, যা ঈশ্বরের চূড়ান্ত ভালোবাসার প্রকাশ। চতুর্থত, এই ভালোবাসাটাই আমাদের ভেতর থেকে সত্যিকারের আনুগত্য জাগিয়ে তোলে। আর সবশেষে, এই ভালোবাসা থেকেই জন্ম নেওয়া আনুগত্যই আমাদের আসল জীবন বৃক্ষের কাছে পৌঁছানোর একমাত্র পথ। তার মানে আসল ব্যাপারটা হলো মোটিভ বা উদ্দেশ্য। যদি ভয়ে কোনো আইন মানা হয়, তবে সেটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু যখন ভালোবাসা থেকে সেই একই আইন মানা হয়, তখন সেটাই হয়ে ওঠে জীবনের উৎস। অর্থাৎ আনুগত্যের পেছনের কারণটাই নিয়মের ফলাফলকে পুরোপুরি পাল্টে দেয়।
আর এভাবেই আমরা সবচেয়ে বড় প্যারাডক্সটাতে এসে দাঁড়াই। অতএব জ্ঞানদায়ক বৃক্ষ ছাড়া কেউ জীবন বৃক্ষের ফল খেতে পারে না। ভাবুন একবার, এর মানে হল নিজের রোগটা না জানা পর্যন্ত কেউ সুস্থ হওয়ার পথ খুঁজতে পারে না। নিজের পতনকে স্বীকার না করা পর্যন্ত কেউ মুক্তির স্বাদ পেতে পারে না।
তাহলে পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। জ্ঞানদায়ক বৃক্ষটা কি একটা অভিশাপ ছিল যা মানুষকে পতনের দিকে ঠেলে দিয়েছিল, নাকি ওটা ছিল অপরিহার্য একটা আয়না যা ছাড়া মুক্তির পথটাই হয়তো খুঁজে পাওয়া যেত না? ব্যাপারটা আসলেই ভাবনার। আজকের মতো এখানেই শেষ করছি।